বলেন তো, আপনার এই পড়েছে প্রথম ও শেষ নবীর নাম কি ছিল? আমাদের যে নবী এসেছেন পৃথিবীতে, প্রথম নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, এটা শেষ নবীর নাম?
খেয়াল নেই ঠিক।
শেষ নবী আর প্রথম নবী এটা খেয়াল নেই। নামাজ পড়েন কি একটু একটু মাঝে মাঝে?
হ্যাঁ।
এই জেনারেশনের মেয়েদের দিকে তাকানো যে বললাম, একটা মৌলিক প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন কি জন্য? তুমি যে পৃথিবীতে আসছো, তুমি যে নাচো, তুমি যে বিউটি কন্টেস্টে যাও, তুমি যে অশ্লীল পোশাক পরে হাঁটো, তুমি যে এমন পোশাক পরো যে পোশাক পরে তোমার গায়ের সবকিছু দেখা যায়, তুমি যে এভাবেই নগ্ন হয়ে রাস্তাঘাটে শপিং মলে ঘুরছো, তুমি যে একটা পরিবারের স্ত্রী, তোমার যে পরিবারের উপর কিছু দায়িত্ব আছে এ সম্পর্কে তোমার কোনো ভ্রুক্ষেপ নাই, স্বামী থাকা সত্ত্বেও যে তুমি পরকীয়া করছো, তোমার সন্তানকে যে প্রতিপালন করছো না, এমনকি সন্তান নিতেও তার আগ্রহী না, মানে এত প্রবলেমস, তোমাকে সৃষ্টি করেছেন কি জন্য আল্লাহ পাক পৃথিবীতে?